গুড মর্নিং, শুভ সকাল। শ্রীময়ের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? ভালো আছো তো? তো আজকে কিন্তু আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। তার কারণ, আর দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, তার কারণ আজকে আমি আর কর্তামশাই যাচ্ছি এক জায়গায় বেড়াতে বলো বা একটু দরকারেই বলো। তো আমি আর কর্তামশাই যাচ্ছি, মেয়ে যাচ্ছে না। মেয়ে গতকাল তার দিদাবাড়ি গিয়েছে, ওখানেই থাকবে। তো আমি আর কর্তামশাই আজকে যাচ্ছি আসাম। তো সেই জন্য এত সকাল সকাল উঠে রেডি হয়ে নিলাম, সব কিছু গোছানো হয়ে গেছে। বাজে এখন সাড়ে ছটা, সাতটা কত মিনিট, সরি পৌনে ছটা বাজে এখন। আর সাতটা কত মিনিটে আমাদের ট্রেন, আমি ঠিক টাইমটা সঠিক জানি না। তো যাব এখন স্টেশন। আর বাইরের ওয়েদার একেবারে মেঘলা। আমাদের শিলিগুড়িতে বেশ কয়েকদিন ধরে বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে, রাত্রিবেলা তো বেশ ভালো বৃষ্টি হচ্ছে, এখনও ঝিরিঝিরি পড়ছে আর পুরো মেঘলা হয়ে রয়েছে, জানি না পরে কি হবে। তো চলো যাই, আজকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, আশা করি ভালোই লাগবে। তো বাইরে বেরোনোর আগে জানোই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে যাওয়া, কারণ আমরা বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি। কয়েকদিন বলতে ওই এক হার্ডলি এক সপ্তাহ, এখনও কবে আসবো ঠিক নেই, আসার টিকিট এখনও করা হয়নি, হয়তো এক সপ্তাহ লাগবে। তো চলো আমি হয়ে গেছি পুরো রেডি, খাবার দাবারও নিয়ে নিয়েছি অল্প স্বল্প, কারণ আমার কর্তামশাই একটু টিফিন লাগে, আর বাইরের খাবার উনিও খেতে চায় না, আমারও খুব একটা ভালো লাগে না ট্রেনের খাবার, তাই খাওয়া দাওয়ারও নিয়ে নিয়েছি। এবার কখন টোটো আসবে দেখি, ছটা তো বেজেই গেল। আর এইদিকে আমাদের টোটো এসেও হাজির, তো সমস্ত লাগেজপত্র তোলা হচ্ছে, আর ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। বাজে এখন ছটা, রাস্তাঘাট দেখো প্রায় ফাঁকাই, আর গতকাল বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটে কত জল জমে রয়েছে। তবে মেয়েকে নিয়ে যাচ্ছি না বলে মনটা একটু খারাপ লাগছে, তো কিছু কারণের জন্য মেয়েকে নিলাম না। মেয়ে রয়েছে ওর দিদুন বাড়িতে, ও গতকালকেই চলে এসেছে। যে কদিন আমরা না থাকছি ও এ কয়েকদিন এই বাড়িতেই থাকবে, তাহলে ওরও একটু ভালো লাগবে এই আর কি। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্টেশনে, নিউ জলপাইগুড়ি স্টেশন। আর স্টেশনে না এখন কাজকর্ম হচ্ছে, তাই টোটোর থেকে নেমে বেশ অনেকটাই হেঁটে ভেতরে যেতে হয়। পৌঁছে গেছি আমরা স্টেশনে, আর এদিকে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওদিকে কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে, জানি না টোটো কি টাকা পয়সার ব্যাপার, খুচরা আনতে গেল, জানি না। বৃষ্টি অলরেডি পড়ছে, ভিজে যাচ্ছি, এদিকে লাগেজপত্র রয়েছে। তো স্টেশনে আসলে আমার বেশ ভালোই লাগে, এত লোকজন, সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তো বেশ ভালোই লাগে। তো চলো আশা করি বাকি জার্নিটা বেশ ভালোই হবে, দেখা যাক কি হয়।
আমাদের এখনো গাড়ির খবর হয়নি, তাই এখানে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর লোকজন স্টেশনে, জানোই সবাই সবার মতো ব্যস্ত, কেউ আসছে কেউ বাড়ি ফিরে যাচ্ছে। তো এগুলো দেখতেও আমার বেশ ভালোই লাগে এখানে দাঁড়িয়ে। জানি না এখন গাড়ি কতক্ষণে আসবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওইদিকে কর্তামশাই দাঁড়িয়ে রয়েছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছি। ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা রয়েছে, বেশ ভালো লাগছে। সবাই যাচ্ছে। তো গাইজ আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, চলে এসেছি প্ল্যাটফর্মে। তো আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি চলে আসবে। অনেকক্ষণ অপেক্ষা করলাম, প্রায় দেড় দু ঘন্টার মতো। তো স্টেশনে বেশ ভালোই লাগে, এত এত লোকজন থাকে তো সময় পেরিয়ে যায়।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে এই পনেরো বিশ মিনিট হলো। ভাবলাম আগে বসে টসে নিই, তারপরে আবার ভিডিওটা করব। তো আমি এখন এই সাইডে বসেছি, তবে উইন্ডো সিটটা পাইনি। উইন্ডো সিটটা পেলে আমার বেশ ভালো লাগতো আর কি। তো কী আর করা যাবে। আর ওইদিকে আমার কর্তামশাই বসে বসে হাইম তুলছে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার উপর কোথাও যাওয়ার হলে না সারা রাত কিন্তু আগের দিন ঘুম হয় না, তাই আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে। আমি আবার চলে এলাম এই দিকটাতে। আর ট্রেন জার্নি না আমার বেশ ভালো লাগে, বেশ অনেক লোকজন একসাথে যাওয়া যায়। আর আমি একটু গল্প করতে ভালোবাসি, তো পাশের দিদির সাথে দু একটা কথা বলছিলাম, আর ওই জানালা দিয়ে একটু ভিডিও করছিলাম। তা এদিকে আমারও দেখছি একটু ঘুম ঘুম পাচ্ছে, মাথাটাও ধরছে, কি যে করি। আর মেয়ের জন্য তো একটু মন খারাপ করছি, ওকে নিয়ে এলে ভালো হতো এটাই মনে হচ্ছে। তো বললাম কিছু কারণে ওকে নিয়ে এলাম না, আর ওরও কম্পিউটার ক্লাস রয়েছে, নিয়ে এলে ক্লাসটা ওর নষ্ট হতো, ছ মাসের কোর্স, তো ও আর আসতে চাইলো না। তো এখন আমি ট্রেনের থেকে নিয়ে নিলাম একটু চা। টিফিনে এনেছিলাম একটু রুটি, আর গতকাল করেছিলাম মাংস। তো আমার কর্তামশাই সেটাই খেলো, রুটি আর মাংস দিয়ে। তবে আমার এখন সকালবেলা সেসব একদমই খেতে ইচ্ছে করছে না, আর যেহেতু ঘুম পাচ্ছে ভাবলাম একটু চা নিয়ে নিই। তবে ট্রেনের খাবার ওই যে বললাম আমার খুব একটা ভালো লাগে না, তবুও নিলাম, তবে চাটা ঠিক ভালো লাগলো না। তো ঘর থেকে বিস্কুট এনেছিলাম, সেই দিয়ে একটু চাটা খেলাম। তো এখন আবার একটু ভালো লাগছে, মানে ঘুমটা পাচ্ছে না অত।
তো গাইস চলে এসেছি একটু দরজার সামনে, দরজাটা বন্ধ, দারুণ হাওয়া আসছে এদিক দিয়ে। বাইরের সিনটা দেখতে ভীষণ ভালো লাগছে। পুরো স্পিডে ট্রেন যাচ্ছে এখন। তো আমরা একটু আগে আলিপুরদুয়ার ক্রস করলাম। আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার ক্রস করে এবার পরের স্টেশনে কি আছে? প্রচন্ড স্পিডে ট্রেন যাচ্ছে এখন, বেশ ভালো লাগছে। অনেকক্ষণ বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে, ভাবলাম এখানে এসে একটু দাঁড়াই। ওই পাশটাতে প্রচুর ভিড়।
আর তোমাদের বললাম না আমার ট্রেন জার্নিটা বেশ ভালো লাগে, এত লোকজন একসঙ্গে যাওয়া, তো কত কী না দেখা যায়। আমার সামনের সিটে একজন বসে ওই মোবাইলে গান শুনছে আর কি আজব আজব কাণ্ড করছে, তো আমি এখানে বসে বসে সেটাই দেখছি। ওই যে উপরে বসে রয়েছে ভাই একজন, তো উনি গান শুনছে আর চোখ বন্ধ করে কত রকমের কায়দা করছে, সেটা দেখতে আমার বেশ ভালোই লাগছে, একটু হাসিও পাচ্ছিল। আর আমরা যাচ্ছি নিউ বঙ্গাইগাঁও। শিলিগুড়ি থেকে নিউ বঙ্গাইগাঁও যেতে ওই ছয় সাড়ে ছয় ঘন্টার মতো সময় লাগে। সেখানে রয়েছে আমার কাকা শ্বশুরের বাড়ি, তো সেই কাকার বাড়িতেই আমরা যাচ্ছি, কারণ আমার কাকিমা যে রয়েছে তিনি একটু অসুস্থ। বেশ কিছুদিন আগে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে ঘরেই পড়ে গিয়ে পাটা ভেঙে গিয়েছিল। তো তারপরের থেকে তিনি একটু অসুস্থ, তো মেনলি তাকে দেখতেই আমি যাচ্ছি। আর আমি কিন্তু এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে একদমই ভালোবাসি না, তাই একবার ট্রেনে এদিক একবার ওদিক এই ঘুরে বেড়াচ্ছি। এখন এসে বসলাম আবার, এই যে একটু ফাঁকা ছিল এই সিটটা, তো ভাবলাম একটু জানালার পাশে বসি। জানালার পাশে বসতে আমার বেশ ভালো লাগে, আর আমার মনে হয় তোমাদের অনেকেরই আমার মতন এরকম জানালার পাশে বসতে ভালো লাগে, তাই না? বাইরের বেশ ভালো ভালো দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়। আর এদিকে কিন্তু প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি বঙ্গাইগাঁওর, তো ট্রেন দেখো প্রায় ফাঁকা।
ট্রেন প্রায় ফাঁকা, এখন আমরাও নামবো, আর ঘন্টাখানেক রাস্তা বাকি। তো এখানে যারা ছিল সবাই নেমে গেছে।
তো এতক্ষণ পর আমি জানালার পাশের সিটটা পেলাম পার্মানেন্টলি, যদিও অল্প সময়ের জন্য, তবে কিন্তু বেশ ভালো লাগছে। ওই যে দূরে দেখো নীল পাহাড়টা দেখা যাচ্ছে, আর এত সুন্দর ওয়েদার, তার জন্য আরও বেশি ভালো লাগছে। মেঘলা মেঘলা বলে পাহাড়ের উপরে মেঘগুলো ভাসছে, দেখতে যে কি ভালো লাগছে। আর চারিদিকে ঘন সবুজ, সবুজের মাঝখানে এই নীল পাহাড়। আর এখন বৃষ্টি হচ্ছে বলে চারিদিকে নদী খালবিলগুলো একদম জলে ভর্তি, বেশ ভালো লাগছে। আর এই ট্রেন লাইনগুলো দেখতে কেমন লাগে বলো তো? আমার তো বেশ ভালো লাগে। তো চলো, হাতে আর বেশি সময় নেই, একটু পরেই নামতে হবে, প্রায় পৌঁছে গেছি। আমরা কিন্তু একেবারে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই জায়গাটা, মানে আমি এর আগেও কয়েকবার এসেছি, তো এই জায়গাটার সঙ্গে না একটা অন্যরকম অনুভূতি জড়িয়ে রয়েছে। একে তো আমার কর্তামশাই হাজবেন্ড, তারা ছোটোর থেকে বড় হয়েছে এই জায়গাতেই। আর আমার শ্বশুরমশাই ছিলেন, তিনিও এই রেলেই চাকরি করতেন।
তার চাকরি জীবনটা এখানেই কাটিয়েছেন, তাই তার মুখে অনেক গল্প শুনেছি, শ্বশুরমশাইয়ের মুখে, আমার শাশুড়ি মায়ের মুখে অনেক গল্পই আমি শুনেছি। তাই যখনই আমি এই জায়গাটায় আসি সেই কথাগুলো আমার মনে পড়ে যায়। আর আমার কর্তামশাইও যখনই এই জায়গাটায় আসে তারও মনটা একটু অন্যরকম হয়ে যায়। স্বাভাবিক, এতগুলো দিন এখানে কাটিয়েছে, এতগুলো দিন নয় এতগুলো বছর। আমার শ্বশুরমশাই যখন এখানে চাকরি করতেন তখন তার মুখে তখনকার সময় অনেক গল্প, অনেক ঘটনা শুনেছি। তো এখন তাদের কথাই আমার মনে পড়ছে, আর এখানটায় এলেই আমার তাদের কথা মনে পড়ে। আমার শ্বশুরমশাই যখন রিটায়ার হয় তখন তারা চলে যায় শিলিগুড়িতে, মানে রিটায়ারমেন্টের পর। তারপর সেখানে গিয়ে বাড়িঘর করা, সেখানে থাকা, আর তার আগে এতগুলো বছর এখানে থেকে গেছেন। তো এখানে আমাদের অনেক রিলেটিভসরাই রয়েছে, আমার শ্বশুরবাড়ির অনেক রিলেটিভই এখানে থাকে, মেইনলি আমার শ্বশুর বাড়িও রয়েছে এখানে, তাই মাঝে মাঝে এখানে আসি, বেশ ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, যে গাড়িতে এতক্ষণ জার্নি করে আমরা এলাম। আর যখন এইভাবে গাড়িটা টার্ন নেয় না, দেখতে বেশ ভালো লাগে, তাই না? তো চলো পৌঁছে গেছি, এবার নামার পালা।
বন্ধুরা আমরা পৌঁছে গেছি, রাইট টাইমেই আমরা চলে এসেছি, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো চলো এখন যাব আমার কাকা শ্বশুরের বাড়িতে, ওখানেই আমি থাকবো। তো এই হচ্ছে নিউ বঙ্গাইগাঁও স্টেশন। চলো সামনে রয়েছে কর্তামশাই। অনেক বছর পর, হ্যাঁ অনেক বছর না, হ্যাঁ তাও দু তিন বছর পর এলাম। চলো সবার সাথে দেখা সাক্ষাৎ হবে।
তো এই হচ্ছে নিউ বঙ্গাইগাঁও স্টেশনের বাইরেটা। এবার আমাদের নিতে হবে টোটো। এখান থেকে মাসির বাড়ি খুব একটা দূরে নয়, এই দশ মিনিটের রাস্তা, তবে টোটো না নিলে হবে না। তো এই দাদার গাড়িতে আমরা উঠে পড়লাম, এবার রওনা দিলাম মাসির বাড়ির উদ্দেশ্যে। আর ওয়েদার যেমনটা শিলিগুড়িতে, এখানেও ঠিক একই ওয়েদার, সব জায়গাতেই ওই হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আজকের জার্নিটা তো আমার বেশ ভালো মতো কাটলো, আমারও খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে আমরা পৌঁছে গেছি মাসি বাড়িতে, এই বিল্ডিংয়েই মাসি থাকে ফোর্থ ফ্লোরে। তো এখন যাব মাসির ঘরে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরের ব্লগগুলোতে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি করছি না করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আজকের মতো তাহলে এখানেই শেষ, টাটা।